যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল আইসা বলছি রুহু কবজ করবে আল্লাহ বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিব্রাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উন্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবেন ওটা বলো তারপরে আমি যাম জিব্রাইল গেলেন আল্লাহ নবীকে আইসা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উম্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে দিবে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উম্মত নিজে নিজে মাফ চাইল আমি আল্লাহ মাফ করে দিব এতদিন তো কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উম্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ করে নবী বললেন তাহলে জিব্রাই মালাকুল মৌতকে বলো আমার জান কবজ করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উম্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লা সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গা ফু দ্বিতীয় ফু সবাইকে যখন হাসরের ময়দানে উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে হাদিসে আছে চার ফেরেশতা জিবরাইল میکাইল ইসরাফিল আজরাইল আসবেন নবীজির রওজা মোবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে ইয়া রাসূলুল্লাহ হසරের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুস্তে মুস্তে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিবরাইল তোমরা শুধু চারজন ফেরেস্তাই আসলা আমাকে নেওয়ার জন্য আমার উন্মত আসে নাই আমার উন্মত কোথায় আমার উন্মতের হালাত কি আমার উন্মত কি আমার বর্তমানে জাহান চলে গেল নাকি জিবরাইল তখন বলবেন হায় ইয়া রসুল আল্লাহ আজও বললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন আপনার উন্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলেই নাই আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে আল্লাহ বললেন তাইলে তাইলে হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং উনাদের উন্মত কেয়ামত পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উম্মত নবীরা শুধু এক কথা বলবেন আসরের ময়দানে ইয়ারব্বি নাফসি নাফসি নাফ্সি নাফসি আয় আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সমস্ত ফেরেস্তারও বলবে আল্লাহ আমাকে বাঁচান সমস্ত জিন বলবে আল্লাহ আমাকে বাঁচান পুরা হাশরের মাঠে একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একজন শুধু আছে কোন এক জায়গার থেকে শোনা যাইতেছে কে যেন একজন বলতেছে یا ربی امتی امتی اے اللہ امر امت کے بچان امر امت کے بچان تین محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم